প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্তের প্রতিবাদ করে বুধবার বেলা বারোটা নাগাদ মেদিনীপুর শহরে বিদ্যুৎ দপ্তরের জোনাল ম্যানেজারের অফিসের সামনে বিক্ষোভ দেখালো অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠনের পশ্চিম মেদিনীপুর জেলা কমিটি। সংগঠনের পক্ষ থেকে দাবি, বিভিন্ন পদ্ধতিতে ঘুরপথে অতিরিক্ত মাসুল নিতে চাইছে বিদ্যুৎ দপ্তর, যা সাধারণ মানুষ ও কৃষকদের ক্ষেত্রে চরমভাবে ক্ষতিকর। অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে, এমন দাবি করে ডেপুটেশন জমা দিয়েছেন বিদ্যুৎ দপ্তরের জোনাল ম্যানেজারের অফিসে।
সংগঠনের পক্ষ থেকে আমরা গত পশ্চিমবঙ্গ গতকাল পশ্চিম মেদিনীপুর জেলায় নারায়ণগড়, বেল্লা থেকে শুরু করে সবং সর্বত্র আন্দোলন বিক্ষোভ হয়েছে এবং গোটা পশ্চিমবঙ্গে দুই শতাধিক বেশি জায়গায় হাজার হাজার এই গ্রাহকরা স্মার্ট মিটারের প্রতিবাদে তারা সামিল হয়েছেন। আমরা রাজ্য সরকার একটা নির্দেশ জারি করেছে বিদ্যুৎ বন্টন কোম্পানি, যে তারা স্মার্ট মিটার গৃহস্থের ক্ষেত্রে নাকি বন্ধ রাখবে, স্থগিত রাখছে, কিন্তু বাণিজ্য ক্ষেত্রে এবং ছোট ছোট ক্ষুদ্র ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে তারা চালু রাখবে। আমরা বলতে চাই, এই স্মার্ট মিটার স্মার্টলি টাকা কেটে নেওয়ার মিটার, যার পাঁচশো টাকার বিল হওয়ার কথা ছিল তাকে স্মার্ট মিটারের মাধ্যমে বারো থেকে চোদ্দ পনেরো হাজার টাকা করে বিল দিচ্ছে। এই মিটারের মাধ্যমে একেবারে সাধারণ বিদ্যুৎ গ্রাহক, যে কোনো স্তরের বিদ্যুৎ গ্রাহক তারা বিদ্যুৎ পাবে না। এই যে এর বিরুদ্ধে আন্দোলন চলছে আবেকার নেতৃত্বে, যেরকম আমরা অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে জেলায় জেলায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় স্বাক্ষর সংগ্রহ করে এলাকায় গণকমিটি করে আজকের প্রতিনিধিমূলক ডেপুটেশন জেডএম এর কাছে আমরা দিতে এসেছি। আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এই যে জেডএম অফিসকে অবরুদ্ধ করে রাখবো, মেদিনীপুর শহর অচল হবে। পশ্চিম মেদিনীপুরের গ্রামাঞ্চলগুলোকে স্মার্ট মিটার সম্পূর্ণ বাতিলের দাবিতে আমরা অচল করে দেব। সর্বস্তরে গ্রাহকরা আপনারা সামিল হবেন এই আন্দোলনে, এই কথা আমরা জানাতে চাই। এবং স্মার্ট মিটার হচ্ছে ভয়ঙ্কর মিটার, কোন বিদ্যুতের ইউনিটের হিসাব থাকবে না, টিওডি মিটার লাগিয়ে দেওয়া থাকবে। সেই টিওডি মিটার জন্য গরমের সময় একরকম একশো টাকা করে বিল আসতে পারে, অন্য সময় আরো বেশি বিল আসতে পারে। এই মিটারটা লাগানোর পর ছ বছরের পরে আবার বারো হাজার টাকা দিয়ে আপনাকে মিটার লাগাতে হবে। ফলে গোটা উত্তাল হয়েছে পশ্চিমবঙ্গ। শুধু পশ্চিমবঙ্গে এটা চালু করার চেষ্টা হয়নি, মমতা ব্যানার্জি সরকার কেন্দ্র সরকারের প্রজেক্টকে চালু করছে যেরকম, ওদিকে কর্ণাটকে কংগ্রেস সিপিএম সরকার ওই কেরালাতে চালু করেছে, হেমন্ত সরেন চালু করেছে ঝাড়খণ্ডে। ওই সব শাসক এক, এর জন্য যেভাবে আন্দোলন গড়ে উঠেছে, পশ্চিমবঙ্গ সরকারকে বাধ্য করেছে গৃহস্থ ক্ষেত্রে স্মার্ট মিটার বন্ধের জন্য নির্দেশ করেছে বিদ্যুৎ কোম্পানি ডব্লিউবিএসইডিসিএল। এই জন্য ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের গ্রাহকদের, যারা হাজারে হাজারে মানুষ ওই হুগলিতে, ওই উত্তর চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনায় ঘেরাও করে আন্দোলন করে একেবারে স্তব্ধ করে দিয়েছিল, বিদ্যুৎ দপ্তরকে অচল করে দিয়েছিল। সেই জন্য সরকার এখন গৃহস্থদের ক্ষেত্রে স্মার্ট মিটার বাতিল করেছে। আমরা বলতে চাই, সর্বত্র ওই বাণিজ্যিক ক্ষেত্রে, কমার্শিয়াল অথবা ইন্ডাস্ট্রিয়াল, ক্ষুদ্র ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে স্মার্ট মিটার বাতিল করতে হবে। এই দাবিতে আন্দোলন আমাদের চলবে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সংগঠনের সভাপতি এবং আদিবাসী আন্দোলনের নেতা, কৃষক আন্দোলনের নেতা বঙ্কিম মুর্মু। তারপরে আমরা ডেপুটেশন কর্মসূচিতে যাব।
বিরোধী এবং গ্রাহক স্বার্থ বিরোধী একদিনও দিনের তফাৎ হয়ে গেলে আপনি কোনো প্রতিবাদ করতে পারবেন না, আইনি সহযোগিতা পাবেন না। এই তো চিত্র। ওই যে আইনের যে সুযোগ, তার সুযোগ বাড়াতে হবে। একটা ঘটনা ঘটে যাওয়ার পর আপনি তিন মাসের মধ্যে এবং আরজিআর অর্ডার পাওয়ার পর যদি সন্তুষ্ট আরজিআর অর্ডার এরা এই এসএস গুলো মানেই না, সেটা পনেরো দিনের মধ্যে আপনাকে অম্বুডসম্যানে জানাতে হবে। এই পনেরো দিন আপনি পনেরো দিন পেরিয়ে গেলে আপনার ন্যায্য দাবি আপনি জানাতে পারবেন না। কই এটা তো পরিবর্তন করছে না। ফলে এই যে বিদ্যুৎ নীতি, যে বিদ্যুৎ নীতি কেন্দ্রীয় সরকার এনেছে সাধারণ মানুষের কাছে, এটা চূড়ান্ত জনবিরোধী। এবং সেই জনতা এই স্মার্ট মিটার।